এটা তো সুন্দর ভাই, অনেক
এই ধামাকা প্রোডাক্ট মেরুন কালারের ভিতরে হালকা করে কাজ করা আছে, প্রত্যেক
পাতা পাতা ডিজাইন আছে একটা, খুবই সুন্দর কিন্তু শার্টটা। পেছনে সলিড, সামনে এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ সামনে এমব্রয়ডারি করা আছে। প্রোডাক্টগুলো আমার আমাদের কাছে চলে আসছে, নিতে পারবেন। এই যে একটা কালার, একটা কালার দেখেন, প্রিন্টের কাজ সুন্দর করে এমব্রয়ডারি করা আছে।
আরেকটা কালার, প্রিন্টের কাজ করা আছে,
মেরুন কালার, এই একটা কালার দেখেন।
মেরুন কালার, অস্থির তো ডিজাইন,
এগুলোর price আগের price রয়েছে মাত্র।
সলিডের মধ্যে এবং পকেটের ডিজাইনটা দেখেন চমৎকার প্রিন্ট,
আইসা দেখবেন আমার ভিডিওর সাথে কথা মিল আছে কিনা। এই একটা প্রোডাক্ট দেখেন, এই একটা কালার ভাই, এই কালারটার কথা,
একেবারে গাছপালায় ভরপুর আছে। জাস্ট
এটা হচ্ছে চায়না ফেব্রিক্স, এখানে এমব্রয়ডারি করা আছে।
আরেকটা কালার, এইটা তো হচ্ছে মানে কক্সের জন্য পারফেক্ট,
এটা একটা কালার, কাপড়টা সেমি কাপড় হবে, যে পরে ভালো লাগবে। এটা হচ্ছে এল সাইজ, ব্ল্যাক লাভার যারা আছে তাদের জন্য এই একটা কালার দেখেন, মাত্র ব্যান্ড কলারের ভিতরে হাফ জিপার, খুব ভালো লাগবে ভাই পরলে।
খুবই সুন্দর।
প্রত্যেকটি কম্বিনেশন খুব দারুণ ভাই। এটা ব্ল্যাক এতে বিস্কিট কম্বিনেশন।
এটা আবার কলারের মধ্যে ডিজাইন আছে।
জি জি জি, এই শার্টটা নিতে পারেন মাত্র, কালার কোয়ালিটি ফিনিশিং একশো।
দর্শক যারা চাচ্ছেন এই গরমের মধ্যে viral drop shoulder T shirt collection purchase করার জন্য, পাশাপাশি হচ্ছে অনেক রকমের ডিজাইন অর্থাৎ স্টাইলিশ ডিজাইনের মধ্যে আপনার drop shoulder শার্ট কালেকশন পাবেন। এছাড়া কিন্তু আপনার এখানে হচ্ছে অনেক অনেক ধরনের ট্রেন্ডি যে কালেকশনগুলো আছে, শার্ট থেকে শুরু করে drop shoulder T shirt থেকে শুরু করে কিউবান কলারের শার্ট আইটেমসগুলো কিন্তু আপনারা এই শপে পেয়ে যাবেন। আজকে আমরা চলে আসছি ঢাকা নিউ সুপার মার্কেটের অয়ন গার্মেন্টসে। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন হচ্ছে নাজমুল ভাই। নাজমুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ ভালো আছি
তো ভাই আজকে চলে আসলাম, সামনে কোরবানির ঈদ আছে, তো সবকিছু মিলিয়ে আপনাদের কি কালেকশন আছে?
ভাই। কুরবানি ঈদ আছে সামনে, কুরবানি ঈদের জন্য কালেকশন তো আমাদের একটা ঈদের চাঁদের আগের দিন আসবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এখন মূলত আমরা দেখাবো একবারে গরমের জন্য কিছু ধামাকা কিছু প্রোডাক্ট দেখাবো।
গরমের ভাইরাল কালেকশন,
একবারে গরমে গরমে পরার জন্য যে গরমটা পড়ছে বা একদম বাপসা গরম পড়ছে, এই গরমের জন্য আমি বলবো যে আপনি কিছু একবারে পাতলা কাপড়ের প্রিমিয়াম কোয়ালিটি যে কাপড়টা আমরা সেল করি সবসময়, যারা অন গার্মেন্টস আগে পরে নিচ্ছেন তারা জানেন।
প্রচুর গরম পড়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা মূলত কাপড়গুলো নিয়ে কাজ করি সবসময়।
আচ্ছা, এই যে ফেব্রিক্সটা দেখেন জাস্ট।
এটা ফেব্রিক্সটা হচ্ছে এই গরমে পুরো আরাম পাবেন ভাই। আপনি একটু হাতটা ভিতরে ঢুকালে বুঝতে পারবেন যে আপনার অনেক কিছু অনেক কাপড় আছে যেটা হাতটা ভিতরে ঢুকালে মনে করবেন না পড়ছেন কিনা, আপনার গায়ে লাগ আছে কিনা আপনার মনে হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে হচ্ছে অনেক বেশি মোলায়েম এবং হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা কাপড়টা খুবই সুন্দর কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে চায়না ফেব্রিক্সের।
আচ্ছা
আর আমাদের আমরা জানেন যে একটু কোয়ালিটি ভালো ভালো দেই এবং কি ভালো কোয়ালিটির যে প্রোডাক্ট সেল করি। হ্যাঁ, হয়তো বা price টা একটু বেশি হবে আর কি।
আচ্ছা, শপের লোকেশনটা বলে দিয়েন ভাই আমাদের।
যাদের আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ দোকান, ছয় নম্বর গলি।
আচ্ছা আচ্ছা
আর আমি প্রথমে বলবো যে ভিডিওটা যারাই দেখবেন একটু প্রিমিয়াম কোয়ালিটি যারা নিতে চাচ্ছেন তারাই ভিডিওটা দেখেন। হ্যাঁ, আর এটা হচ্ছে এই ড্রপ শোল্ডার, এটা সেমি ড্রপ শোল্ডার, এটার price পড়বে মাত্র চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো টাকা, অনলি ফোর হান্ড্রেড এর মধ্যে আপনার এই চমৎকার।
জি চারশো টাকা। হ্যাঁ, হয়তো বা অনেকে অনেক কথা বলবে, কিন্তু আপনার কোয়ালিটি হাতে পেয়ে আপনি বলবেন না ঠিক আছে এগুলো কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, আর এটা মানে চায়না ফেব্রিক্স, চায়না, ঠিক আছে।
এটার দাম হচ্ছে জি ভাই চায়না ফেব্রিক্স, দাম হচ্ছে চারশো টাকা। সাইজ হবে তিনটে, এম এল এক্সেল। এই যে একটা কালার, প্রতিটি কালারই ভাই খুব দারুণ।
আরেকটা কালার, আচ্ছা
এই একটা কালার দেখেন,
চমৎকার চমৎকার কালার।
প্রত্যেকটি কালারই খুবই সুন্দর ভাই।
আচ্ছা
আর এই কালারটা এটা ব্ল্যাকের ভিতরে ভাই এখানে একটু কাজ করা আছে,
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে হালকা হচ্ছে প্রিন্টের কাজ করা আছে, যেটা আপনারা কাছ থেকে দেখলে বুঝবেন।
প্রিন্টের কাজ করা আছে। হ্যাঁ, আর এই প্রোডাক্টটা আপনার পাচ্ছেন মাত্র চারশো টাকায়।
কত টাকা? চারশো টাকা।
জি, আমরা প্রথমে বলছি যাদের বাজেট বা প্রিমিয়াম কোয়ালিটি নিতে চাচ্ছেন, বাজেট কোনো ম্যাটার না, তাদের জন্য আমি বলবো এই ভিডিওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই একটা দেখতে পারেন, এটা দাম হচ্ছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা। এটাও কিন্তু হচ্ছে মেরুন কালারের মধ্যে চমৎকার একটা কালার।
জি, মেরুন কালার ভিতরে সবাই এই কালারগুলো চাচ্ছে।
আচ্ছা,
তারপরে যারা আরেকটু ভালো চাচ্ছেন, হ্যাঁ, তাদের জন্য আমরা ভেলভেট একটা কাপড় নিয়ে আসছি।
ভেলভেট ফেব্রিক্স,
হ্যাঁ, ভেলভেট ফেব্রিক্স এখানে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এমব্রয়ডারি দেখেন তাহলে বুঝতে পারবেন
কাজটা কিন্তু খুব সুন্দর ভাই, প্রিন্টের কাজ করা আছে, মানে এমব্রয়ডারি কাজ করা, রাইট?
কাজটা একবার সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা আছে, এটা এমব্রয়ডারি করা।
আচ্ছা, মানে হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা চমৎকার আছে। হাতে
এটা সাইজ হবে তিনটা, আর এটা হচ্ছে semi drop shoulder. হ্যাঁ, semi drop shoulder, এই ড্রপ শোল্ডার এখানে থাকবে।
semi drop shoulder এখানে থাকবে। আচ্ছা,
এটার কালার আছে আমাদের কাছে কয়েকটা কালার আছে, আমি আপনাকে এক এক করে কালারগুলো দেখাচ্ছি।
এটা এটা হচ্ছে স্কাই কালার।
জি, এটার price হচ্ছে মাত্র ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকা।
কত? সাড়ে পাঁচশো টাকা, ফাইভ ফিফটি।
জি, এই একটা colour maroon colour,
এটার মধ্যে maroon colour,
এটা কালার দেখেন, প্রত্যেকটি কালার খুব সুন্দর এবং কাপড়টা ভাই খুবই আরামদায়ক।
চমৎকার সব কালার। আচ্ছা, এটা কি ভাই পেছন সাইডটা সলিড?
পিছন সাইডটা সলিড, হ্যাঁ, সামনে এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা, পেছনের সলিড, সামনে এমব্রয়ডারি কাজ করা। আচ্ছা, সাড়ে পাঁচশো করে।
দাম পড়ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই একটা কালার দেখেন,
এই দেখেন চমৎকার সব কালার, সাড়ে পাঁচশো করে।
আমরা বলবো সবাই ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন, আশা করি নিরাশ হবেন না।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা একটু ব্যাক সাইডে দেখাই,
ওরে ভাই অস্থির তো ডিজাইন, মানে ড্রাগ, মানে খুবই চমৎকার।
ড্রাগন
এই পাশটা কি আছে?
এই পাশটা আছে।
এই পাশটা একটা ডিজাইন আছে।
হ্যাঁ, এটা হচ্ছে মূলত একটা চায়না একটা ইয়া দেওয়া আছে।
আচ্ছা, মানে চায়না একটা হচ্ছে মানে আর্ট করা আছে, চমৎকার কিন্তু ডিজাইন।
হ্যাঁ, এই দেখেন আর্ট করা আছে। আর এই আর্টটা কিন্তু ভাই স্কিন প্রিন্ট, স্কিন আপনি একটু ধরলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও এটা স্ক্রিন প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, স্কিন প্রিন্ট, এটা উঠবে না, ছিঁড়বে না, ইয়া কিছু হবে না।
আচ্ছা, উঠবে।
হ্যাঁ, আর কাপড়টা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো আমাদের কাছে অনেকগুলো কালার আছে, আমি আপনাকে যদি বলি এখানে আরো অনেক কালার আছে, কিন্তু আজকে আমরা এগুলো দেখা দেখাবো না।
আচ্ছা,
হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের কাছে ওরকম স্টকে আসে না এখনো মাল। যেমন এই মালগুলো আছে, এগুলোর price আগের price রয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এগুলো আমাদের সবগুলো পেজে দেওয়া আছে। হ্যাঁ, এটার দাম কত?
ওকে,
ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ তিনটে এম এল এক্সেল।
আচ্ছা,
আর মূলত ভাই আমরা সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারি করে থাকেন। আচ্ছা,
এই একটা প্রোডাক্ট আপনার সামনে দেখেন, আপনি এই প্রোডাক্টটা আপনার দেখলে আপনি একবারে
এটার হচ্ছে সলিডের মধ্যে এবং পকেটের ডিজাইনটা খুবই সুন্দর।
পকেটে ডিজাইন আছে এবং কি এটার সাথে একটা প্যান্টও আছে, এটার সাথে একটা একটা প্যান্টও আছে, আপনি চাইলে একটা মেসিং করে নিতে পারবেন।
আচ্ছা, এটার সাথে প্যান্ট আছে, মানে ম্যাচিং করা, ম্যাচিং করা। আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে যদি প্যান্টটা দেখে, প্যান্টটা একটু ধরো, এখানে ধরো, এই প্যান্টটা ধরো,
ও আচ্ছা, অনেকে হচ্ছে ম্যাচিং পছন্দ করে, তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে এই যে ম্যাচিং করা প্যান্ট সহ নিতে
এটা একটু ফাঁক করো, এ দেখেন, আপনার চাইলে এটা নিতে পারবেন।
সুন্দর কিন্তু দেখেন। আচ্ছা, এই পুরো এই দুইটা কম্বো প্যাকেজ কত পড়বে price?
ও দুইটা কম্বো প্যাকেজ, দুইটা দুই কম্বো, এটা আমি এটা এটা এটার দাম হচ্ছে আটশো টাকা।
প্যান্টের দাম
হ্যাঁ, এটার দাম হচ্ছে সাতশো টাকা। দুইটা আস্তে আস্তে পনেরোশো টাকা।
তা আঠারো পনেরোশো টাকা আসে।
যদি দুইটা কেউ একসাথে নিতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন একটা বাম্পার একটা অফার।
হ্যাঁ, কি অফার?
অফারটা হচ্ছে দুইটা নিলে একবারে তেরোশো টাকা পেয়ে যাচ্ছে।
তেরোশো টাকা, মানে কম্বো তেরোশো টাকা।
জি, কম্বো তেরোশো টাকা।
আচ্ছা,
দুইটা নিলে পাচ্ছেন কত ভাই?
তেরোশো টাকা, চমৎকার কিন্তু।
তেরোশো টাকা। আর স্টক একবারে সীমিত, একবারে সীমিত।
আচ্ছা আচ্ছা, ওকে,
চলেন এবার আরেকটা দেখাই। এই দেখেন,
এই দেখেন চমৎকার প্রিন্টের যারা।
এটা কিন্তু ভাই, এটা কিন্তু মোটা কাপড়, আগে বলে দেওয়া ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা মোটা কাপড়, যারা একটু মোটা ফেব্রিক্স নিতে চাচ্ছেন, হ্যাঁ, কাপড় একটু পরবেন, একটু মোটা ফেব্রিক্স নিতে চাচ্ছেন, তার জন্য বলবো এই কাপড়টা নিতে।
হ্যাঁ,
এই কাপড়টা দেখেন, এটা মোটা ফেব্রিক্স, দামও কম আছে, আপনার নাগালের ভিতরে পেয়ে যাবে, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবে।
অনলি ফাইভ হান্ড্রেড,
হ্যাঁ, তারপরে আমি এখানে একটু আসি, এখানে একটু এক ঝলক দেখে দিই, যেগুলো পাচ্ছেন মাত্র ফাইভ ফিফটি, মাত্র ফাইভ ফিফটি পেয়ে যাচ্ছেন এই ধামাকা প্রোডাক্টগুলা।
ফাইভ ফিফটি করে। আচ্ছা,
এই প্রোডাক্টগুলা মাত্র পেয়ে যাচ্ছেন কত? পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা,
এরপরে এই একটা প্রোডাক্ট, এটাও পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
বাহ, এটা তো সুন্দর ভাই, অনেক সুন্দর, রেড কালারের মধ্যে, স্টক সীমিত।
পাঁচশো পঞ্চাশ টাকা পাই পেয়ে যাচ্ছেন। স্টক সীমিত, স্টক সীমিতর জন্যই আমরা এই অফারটা দিচ্ছি। এগুলোর দাম ছিল কতটা জানেন ভাই? সাতশো টাকা ছিল, এখন স্টক একবারে শেষ, তার জন্য পাঁচশো পঞ্চাশ টাকা কিনা দামে মাল দিয়ে দিতেছি।
এখন দিচ্ছেন? আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা drop shoulder shirt, Cuban collar shirt.
drop shoulder cube Cuban collar.
হ্যাঁ, যারা আমাদেরকে চিনে আর কি এই প্রোডাক্টগুলো দিয়ে, তাদেরকে বলবো এই প্রোডাক্টগুলো আমার আমাদের কাছে চলে আসছে, নিতে পারবেন
আচ্ছা, এগুলো তো নাজমুল ভাই সামার ফ্রেন্ডলি একেবারে না?
একবারে। ভাই আজকে কি বলছি ভাই, ভিডিওর প্রথমে তো বলছি গরমে আরাম দিয়ে দিব, গরমের জন্য প্রোডাক্ট নিয়ে এসেছি সব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এটার এটার ইনার সেটটা হচ্ছে অন্যরকম ভাবে ডিজাইন করা আছে, একটু জালি জালি, হালকা জালি জালি কি মনে হচ্ছে।
এটা কাপড়টা হচ্ছে একটু দানা কাপড়, পুরা পুরা আরাম পাবেন। হ্যাঁ হ্যাঁ, আমাদের এগুলো সব কিন্তু এক্সপোর্টের কাপড়, কোনো পিন মিন করা হয়নি।
ওকে, দানা কাপড়ের মধ্যে। আচ্ছা,
আর এগুলোর price হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যথারীতি আগে যা দাম ছিল তাই, আমরা দাম কমাই নয় বাড়াই নয়।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা,
অথবা অনেকে দাম আরো বেশি সেল করে, কিন্তু আমরা ওইটা করছি না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
ওকে,
এই তাঁত কাপড়টা দেখেন, এটারও ভাই আমাদের কোয়ালিটি নিয়ে কেউ এক মতো কমপ্লেন করতে পারেনি, কারণ আমাদের শিলি কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
আচ্ছা, ওকে, মানে সাড়ে পাঁচশো, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
জি, এই প্রোডাক্টটা দেখেন, এই কাপড়টা দেখেন ভাই, একটু কাপড়টা হাতে দিলে আপনি বুঝবেন, একটু কাপড়টা হাতে লন, আমি কিছু বলবো?
এটা তবে জেব্রা কালার, জেব্রা কালার, মানে এত পরিমাণে হচ্ছে মানে সফট, মানে মোলায়েম যেটাকে বলে আঞ্চলিক ভাষায়, মানে একেবারে গরমের জন্য পারফেক্ট বলবো আমি।
জি জি জি।
খুবই চমৎকার একটা ফেব্রিক্স।
এখন আমি বললে ভাই, আপনি বললে কাস্টমার মনে হয় বলতে পারবো আমরা দুটো ভাই মনে হয় বিক্রির জন্য মনে হয় অনেক কথা বলতেছি।
না, এটা হ্যান্ড ফিল আসে আসলে, হ্যান্ড ফিল করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো জি ভাই, আপনারা যারা ঢাকায় আছেন দোকানে আওয়া পসিবল, আমাদের দোকানে চলে আসবেন। আমার দোকানের লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ ছয় নম্বর গলি। আইসা দেখবেন আমার ভিডিওর সাথে কথা মিল আছে কিনা।
আচ্ছা,
আর যদি ভিডিও কথা না বলেন, এটার দাম শুনবেন আটশো টাকা।
ওকে
এটা দোকানে দোকানে সেল করি আটশো টাকা, এখন আমরা অনলাইনে দিয়ে দিচ্ছি মাত্র ছশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই একটা প্রোডাক্ট দেখেন,
চমৎকার কালার, পাতা পাতা ডিজাইন আছে একটা, খুবই সুন্দর কিন্তু শার্টটা। আচ্ছা
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই একটা কালার ভাই, এই কালারটার কথা ইউনিক একটা কালার।
ইউনিক একটা কালার, কলারের মধ্যে অন্যরকম দিয়ে কালার, আবার পুরো বডিতে হচ্ছে অন্যরকম কাজ।
হ্যাঁ হ্যাঁ, এটা কলারের সাথে আমরা এখানে যে ব্লু একটা সাদা একটা কম্বিনেশন আছে না, এটার সাথে ইয়া করছি ভাই।
হ্যাঁ, এটা ম্যাচিং করে দিচ্ছে। আচ্ছা আচ্ছা,
জি জি জি, এটার price হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি, এখানে আরেকটা আছে, এই কালারটা দেখেন, এটাও মাত্র ভাই সবগুলো কাপড়ই ভাই এত নোরা, মানে এত নরম যে আমার হাতে থাকতে দিতেছে।
আচ্ছা আচ্ছা, মানে একেবারে গরমের জন্য, গরমে আরাম যারা খুঁজছেন তাদের জন্য।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই একটা, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। অনেকে এগুলো আরো বেশি টাকা সেল করছে বা আরো বেশি টাকা সেল করে, হ্যাঁ কে কি করে এটা আমি জানি না ভাই।
আচ্ছা,
আমার তো দিন একবার বাটার রেট ছয়শো পঞ্চাশ টাকা, শুধু ইয়েস অর নো, কোনো কম হবে না, কারণ আমাদের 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 লাভ সীমিত ভাই।
ছয়শো পঞ্চাশ। ওকে, দেখেন যারা এরকম প্রিন্ট পছন্দ করেন,
এখন চলেন আমরা আরেকটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিই আপনাদেরকে, আরেকটু প্রিমিয়াম। এটা drop শোল্ডার শার্ট, ওটা কি এবং কালার ছিল, এটা কি এবং কালার না,
একটু প্রিমিয়ামের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে কিউবান কলার ছাড়া।
কি এবং কালার ছাড়া। এটা কাপড়টা দেখেন আর কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা, ওয়াও, সুন্দর, একেবারে গাছপালায় ভরপুর আছে, চমৎকার কিন্তু।
এটা কাপড়টা ভাই আপনি হাতে না ধরলে বা এটা কাপড়টা সামনে না দেখলে বুঝবেন না এটা কাপড়টা কতটা সুন্দর।
এটা হচ্ছে ভিডিওতে দর্শক আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, বাট এটা কিন্তু অনেক বেশি মানে সফট এবং কমফোর্ট, একেবারে গরমের জন্য একেবারে আরাম।
হ্যাঁ, আর হচ্ছে এটা হচ্ছে আমি আপনাকে দেখাই, এটা কিন্তু কি বাং কালার না, এ কালার, drop শোল্ডার শার্ট।
এটা হচ্ছে রেগুলার কলার,
হ্যাঁ, এটা price হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাড়ে সাতশো টাকা।
হ্যাঁ, এটাই তো আরেকটা কালার আছে, এই একটা কালার দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন আছে দেখেন,
তারপরে চলেন আমরা একটু প্রিমিয়াম, সবচেয়ে প্রিমিয়াম যে প্রোডাক্টটা নিউ মার্কেটে অনেকে সেল করে না, কারণ দামের জন্য সেল করে না।
আরো প্রিমিয়াম। আচ্ছা,
একটা শার্ট আপনার আমি যে দামটা সেল করি এই দামটা কেউ সেল করতে পারে না, তাই আমরা মতো অনলাইনে সেল করি, তো আপনার একটু শার্টটা একটু দেখাই ভাই, দেখেন
ওকে, ওয়াও, চমৎকার, জাস্ট
এটা হচ্ছে চায়না ফেব্রিক্স, এখানে এমব্রয়ডারি করা আছে, কাপড়টা হচ্ছে একশো একশো কাপড়।
এমব্রয়ডারি করা আছে একেবারে প্রত্যেকটা।
এগুলা শোরুম ছাড়া আপনি পাবেন না।
আচ্ছা,
দাম পুরো মাত্র আটশো পঞ্চাশ টাকা। দাম কত ভাই?
আটশো পঞ্চাশ টাকা।
এখন আটশো পঞ্চাশ টাকা অনেকে হাফাতা শার্ট নিতে চাইবো না, হ্যাঁ, কিন্তু বলবো এই প্রোডাক্টটা একটু নিয়ে দেখতে পারেন।
আসলে এখানে একটু, হ্যাঁ, কারণ আসলে প্রোডাক্টের কোয়ালিটির উপরে দামটা ডিপেন্ড করে। আপনারা অনেকে কমেন্টসে বলেন যে ভাই দাম বেশি এইটাই, আসলে এখানের প্রোডাক্টের যে কোয়ালিটি সেটা আসলে ডিপেন্ড করে দামটা।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এটা ব্লু, ওই একটা কালার দিয়েছিলাম, এটা দিয়ে একটা কালার।
পরে আরেকটা কালেকশন দেখবো আমরা, এটা আরেকটা কালার।
জি, price হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা,
এই একটা কালার দেখেন, এটাতে একটা ব্লু কালার, একটা এই কালার আছে, দুইটা দুই কালার।
মানে ওইটার মধ্যে বেশ কয়েকটা কালারের আছে, তাই তো?
এটা হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই দেখেন একেবারে গরমের আরাম কালেকশন গুলো পাচ্ছেন এখানে।
যারা একটু বিচে যেতে যাচ্ছেন এই গরমে, যে বা একটু কক্সবাজারে ঘুরে আসছি, তারা বলবো এই শার্টটা নিতে পারেন, এই কিউবেন কালার শার্টটা নিতে পারেন।
আচ্ছা, কক্সের জন্য
এটা কাপড়টা অনেক ভালো এবং কোয়ালিটিটা খুবই,
ভাই এইটা তো হচ্ছে মানে কক্সের জন্য তো পারফেক্ট, পাশাপাশি এটা কিন্তু জালি জালি আছে। হ্যাঁ, এটা দেখছিলাম আমি আটশো পঞ্চাশ।
হ্যাঁ, price হবে আটশো পঞ্চাশ টাকা। জি, এতে কয়েকটা কালার আছে আমাদের কাছে ভাই, এই দেখেন।
আচ্ছা, এটা আরেকটা কালার,
হ্যাঁ, এটা একটা কালার, কাপড়টা সেমি কাপড় হবে। হ্যাঁ, কাপড়টা খুবই সুন্দর ভাই।
একবার জালে জালে খুব সুন্দর প্রিন্ট করা।
হ্যাঁ, আর যারা যারা আমি বলবো যারা ঢাকায় আছেন বা দোকানে আসে পসিবল দোকানে আসবেন, আইসা দেখে নেবেন, আইসা দেখে নেবেন।
আচ্ছা, যারা হচ্ছে এই ধরনের জালে জালে পড়তে পছন্দ করেন তারা এগুলো পারচেজ করবেন।
হ্যাঁ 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 এগুলো স্ট্যান্ডার্ড ভাই, আপনার শরীরটা এরকম দেখা যাবে না।
আচ্ছা,
এটা price পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আরেকটা কালার।
এই কালারটা আমার পার্সোনালি খুব পছন্দ। এটা কালারটা যেই পরবে ভাই, কালো মানুষ পরুক আর সুন্দর মানুষ পরুক, যেই পরবে ভালো লাগবে।
আচ্ছা, ও আচ্ছা,
price পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এই একটা কালার ভাই, এই কালার কথাটা কি বলবো আমি?
হ্যাঁ অবশ্যই বলবেন তো অবশ্যই। কালারটা জাস্ট হচ্ছে
এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে হালকা করে কাজ করা আছে, প্রত্যেকটা ইয়াই কাজ করা আছে। এটা হচ্ছে কাপড়টা একবারে চায়না ফেব্রিক্স কাপড়।
আচ্ছা চায়না ফেব্রিক্সের মধ্যে।
হ্যাঁ, আর এটা যে হাতে পাবেন ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন যে না ভাই একটা জিনিস দিছেন, টাকা যা জিনিস তাই দিছেন।
আচ্ছা, ওকে
আমি এতটুকু বলবো, অয়ন গার্মেন্টস আপনার থেকে টাকা যা নিবে প্রোডাক্ট তাই দিবে।
ওকে, কোয়ালিটিফুল প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ, আপনি যদি মনে করেন প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিস আমার তো দাম বেশি হয়ে গেছে গা, আপনি প্রোডাক্ট রাখা দরকার নেই, প্রোডাক্ট আমার কাছে পাঠায় দেন ভাই, আমার প্রোডাক্ট আমার কাছে দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দাম পড়বে আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা সরি।
ওকে,
এখন চলেন আমরা আরেকটু জালির ভিতরে দেখাই। এগুলো হচ্ছে দামি বলতে এগুলো হচ্ছে একটু এই দেখ, হ্যাঁ এগুলো দামি প্রোডাক্টই, আমরা এগুলো হাজার টাকা করে সেল করছি, এখন আর হাজার টাকা দিব না, এখন আপনার ভিডিওতে আমরা অফার দিয়ে দিব।
দামি। আচ্ছা, এগুলো তো জালির মধ্যে, মানে জালি। আচ্ছা আচ্ছা, কত?
আর এগুলা কিন্তু একটু লুজ প্যাটার্ন, এটা দেখেন, এটা সাইজ হচ্ছে কি সাইজ জানেন ভাই?
কি সাইজ?
এটা হচ্ছে এল সাইজ।
এল সাইজ। আচ্ছা
হ্যাঁ, এগুলো একটু loose pattern, hip hop type.
আচ্ছা, হ্যাঁ,
আর এটা পরলে খুব আরাম পাবেন। দাম পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাড়ে সাতশো টাকা। ওকে,
চলেন আর একটা ব্ল্যাক কালার দেখি আমরা।
ব্ল্যাক লাভার যারা আছে।
হ্যাঁ, ব্ল্যাক কালার যারা আছে তাদের জন্য বলবো এটা নিতে পারেন। দাম কত ভাই? মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই একটা কালার, এই কালারটা আমি নিজেও ইউজ করি, খুবই সুন্দর এবং পরলে খুব ভালো লাগবে।
আচ্ছা, এটাও কি সেম price থাকবে?
মাত্র জি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই একটা কালার দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
বাহ, সাতশো পঞ্চাশ। আচ্ছা,
চলেন আমরা এবার আরেকটু ইউনিক দেখাই,
ইউনিক মানে ভাই কি এগুলা?
একবারে ইউনিক ব্যান কলার।
জিপার সিস্টেমের ব্যান্ড কলার,
হ্যাঁ, ব্যান কলারের ভিতরে হাফ জিপার, হাফ জিপারের কাপড় কোয়ালিটি ফিনিশিং আলহামদুলিল্লাহ।
হাফ জিপার।
এটার এখানে সুন্দর করে কাজ করা আছে, হাতে কাজ করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, আমি যদি আপনাকে একটা প্রোডাক্ট আগে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন হয়তোবা, কারণ
এটা হচ্ছে পেছন সাইডটা এরকম থাকবে।
এই যে এটার হাতে রিপে কাজ করা আছে, এখানে কাজ করা আছে। হ্যাঁ, এটাতে কালার আছে অনেকগুলা।
আচ্ছা,
হ্যাঁ, এটার price হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
জি, এটাতে কালার হবে আপনার ব্ল্যাক এন্ড মেরুন কালারের কম্বিনেশন আছে।
এটা কয়টা কালার আছে? আচ্ছা,
তারপরে আছে এই বিস্কিট কালার ভিতরে ব্ল্যাক কালার কম্বিনেশন আছে, আর একটা হোয়াইট কালার আছে। হোয়াইট কালারটা আমাদের স্টকে আছে। ওটা তো হচ্ছে ব্যান্ড কলার, এটা হচ্ছে কলার।
এটা কলার।
জি, এটার ভিতরে আপনার এই কালারটা দেখেন কতটা মানে মিক্সিং করে দিচ্ছে এবং খুব ভালো লাগবে ভাই পরলে।
আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ, খুব যেটা
এবং কি আমাদের চেনের কোয়ালিটিটা ভাই এ দেখছেন রিল্যাক্সে চলে আসছে, এটা চায়না চেন।
স্মুথলি স্মুথলি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার price হচ্ছে আট পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
জি, এটাতে কয়েকটা কালার আছে, বিস্কিটের ভিতরে ব্ল্যাক কম্বিনেশন, প্রত্যেকটি কম্বিনেশন খুব দারুণ ভাই।
এটার মধ্যে আচ্ছা, দারুণ দারুণ।
হ্যাঁ
আর প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছে আপনাদের।
হ্যাঁ, এটার দাম হচ্ছে কত ভাই জানেন? মাত্র আটশো পঞ্চাশ টাকা। কিন্তু একটা কথা রিকোয়েস্ট সবাইকে, কোনো বার্গেনিং করবেন না, যার price হবে সেই নক করবেন, উল্টা হলে কেউ নক করেন না ভাই প্লিজ।
একদম একদম।
হ্যাঁ, এটা ব্ল্যাক এতে বিস্কিট কম্বিনেশন। হ্যাঁ, price হবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
এ দেখেন একটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
জি, এই একটা আটশো পঞ্চাশ টাকা।
ওকে,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। আর আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকতেছি।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই একটা দেখেন ভাই,
এটা আবার একটু অন্যরকম মাল্টি কালারের মধ্যে।
এটা অন্যরকম, মানে একবার নতুন ভাই, নতুন ডিজাইন বলতে অন গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা, অয়েল গার্মেন্টস আসলে সবসময় নতুন ডিজাইন নিয়ে কাজ করে।
এটার একটা পাট্টা করছি আর কি, এটা পাট্টা ডিজাইন বলে। এটা এখানে এক কালার, এখানে এক কালার, কলারে এটার সাথে এটা কলার মিলাইছি।
আটটা ডিজাইন। ও আচ্ছা, মানে কম্বিনেশনটা চমৎকার।
এ দেখেন, জি, এটার price হচ্ছে মাত্র আটশো টাকা।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, আমি আপনাকে একটু দেখাই। এই প্রোডাক্টটা দেখেন ভাই,
আরেকটা প্রোডাক্ট,
হ্যাঁ, এটা এতে কালার আছে আমাদের কাছে পাঁচটা।
এটা আবার কলারের মধ্যে ডিজাইন আছে।
জি জি জি, ওটা ওটা যেমন ওটা যেমন আপনার কলারে কাজ নাই, এটা কলারের কাজ নাই, এটা কলারের কাজ আছে।
হ্যাঁ, কাজ নাই, এটা আবার কলারের কাজ করা আছে যারা।
এটা আমাদের মোটামুটি স্টক শেষ, এটা ঈদের পরে আসছিল তো, এটা স্টক শেষ।
আচ্ছা,
এখন আমাদের কাছে কিছু মাল আছে এটা। হ্যাঁ, এগুলা পাঁচটা কালার এখন আমাদের কাছে আছে, কিন্তু ওরকম হিউজ প্রোডাক্ট নাই।
ওকে, আচ্ছা, হিউজ প্রোডাক্ট।
ওই প্রোডাক্টগুলো যেমন হিউজ আছে, এটা হিউজ নাই। এটা যাদের লাগবে আমাদের পেজে ঢুকবেন, ছবি দেওয়া আছে, বা আমি পার্সোনাল ছবি দিয়ে দেবো, সমস্যা নাই। এটার price একই আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এখন ভাই কিছু ফুলাতা শার্ট দেখাই।
ফুল হাতা শার্ট
হ্যাঁ, ফুলাতা শার্ট আমাদের কাছে এই শার্টটা নিতে পারেন মাত্র ছশো টাকা।
অনলি ছয়শো টাকা।
জি, এটা শার্টটা কাপড়টা দেখেন ভাই,
আচ্ছা ভাই, এইটা তো হচ্ছে মানে এত পরিমাণে হচ্ছে স্মুথ যে আপনি মোড়ায় পকেটে নিতে পারবেন, একেবারে সামার ফ্রেন্ডলি
এটা অবশ্যই নিতে পারবেন, একবারে গরমে আরাম পাবেন। হ্যাঁ,
এবং অনেক লাইট ওয়েট ছিল।
আর যারা ওল্ড নেভি, মানে যেটা ভাইরালটি আছে আর কি, একবার সবাই চাচ্ছে, তাদের বলবো এই কালারটা নিতে পারেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে সেভেন হান্ড্রেড করে, একবারে সেভেন হান্ড্রেড করে পাচ্ছেন এগুলা।
সাতশো করে। ওকে,
এগুলা সাইজ হবে তিনটে এম এল এক্সেল। এই একটা কালার দেখেন, হ্যাঁ জি, অনলি সেভেন হান্ড্রেড।
অনলি সেভেন হান্ড্রেড।
এই একটা কালার দেখেন,
ওকে,
কালার কোয়ালিটি ফিনিশিং একশো একশো, কাপড় হচ্ছে একশো, সব হচ্ছে এক্সপোর্টের কাপড় ভাই।
আচ্ছা, এক্সপোর্টের ফেব্রিক্স সাতশো করে পাচ্ছি না, যারা অফিসিয়াল শার্ট খুঁজছে তাদের জন্য।
জি, এগুলো পাচ্ছে সাতশো টাকা করে। জি জি জি, এই একটা কালার দেখেন, প্রতিটি কালার সুন্দর। আমাদের ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে, সবাই একটু ধৈর্য নিয়ে দেখেন, আর অল্প করে মাল আছে দেখে আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ।
এই যে দেখেন আরেকটা অফিসিয়াল শার্ট যারা চাচ্ছেন তাদের জন্য
এই দেখেন যে অফিসিয়াল শার্ট আছেন যারা, তাদের জন্য বলতে পারবো এটা নিতে পারেন মাত্র সাতশো করে।
সাতশো করে। আচ্ছা,
এছাড়া যারা একটু পার্টি স্টাইল নিতে চান, আমাদের সাথে পার্টি স্টাইল শার্ট আরো অনেকগুলো শার্ট আছে। যেমন আমরা এখানে দেখেন অনেকগুলো শার্ট আছে, এখানে সব পার্টি শার্ট, এগুলো সব পার্টি শার্ট।
পার্টি। আচ্ছা আচ্ছা, স্টক হিউজ স্টক আছে।
হ্যাঁ, কিন্তু এত প্রোডাক্ট দেখা গেলে ভাই কুচি যে গরমে আরাম দেবো, তার জন্য সব হাবাতা ফুলাতেগুলো আমরা আমাদের পিকচার দেওয়া আছে, দেখে নিয়েন।
আচ্ছা
হ্যাঁ এটা, হ্যাঁ এটা নিলে এই যে আমি যেটা এরকম পড়ছি আর কি, এই শার্টটাও আছে, আপনার চাইলে এটা নিতে পারবেন।
আচ্ছা, এগুলো পার্টি স্টাইলের। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ এগুলো হচ্ছে আটশো টাকা, eight fifty, eight hundred, sorry eight hundred করে রাখতে পারবো এটা।
আটশো টাকা। আচ্ছা,
হ্যাঁ এটা দুইটা কালার আছে, এই একটা কালার আছে, এই কালারটা সুন্দর, মাত্র আটশো টাকা করে পাচ্ছেন।
ওকে
এছাড়া আমাদের কাছে আরো হিউজ প্রোডাক্ট আছে। তো বলবো যারা ঢাকায় আছেন, দোকানে আসতে চাচ্ছেন, আর আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ নম্বর দোকান, ছয় নম্বর গলি। এছাড়া ঢাকার বাইরে যারা আছেন, একবার টাকা দিতে তুলি আমরা প্রতিটি জায়গায় হোম ডেলিভারি করে থাকি। ইনশাল্লাহ প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে প্রথম আপনার ডেলিভারি চার্জটা দিতে হবে, বাকি এটা প্রোডাক্ট হাতে দিবে।
ওকে।
তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।